আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। এ হলো আমার mosaldomkobutor ঝুটিয়ালা, খুব সুন্দর কবুতর জোড়াটা। তা আমি যখন এই কবুতর জোড়াটা বাসায় এনেছিলাম তখনই আমি একটা মনে মনে নিয়ত করেছিলাম যে এই কবুতরের জোড়াটা দিয়ে আমি মিনিমাম পাঁচ থেকে দশটা বাচ্চা করব এবং এই কবুতরগুলো আমি একসাথে উড়াবো। তো আমার অনেক ইচ্ছা যে mosaldomkobutor দশটা কবুতর যখন একসাথে আকাশে উড়বে দেখতে কেমন লাগবে, তার একটা মানে অন্যরকম একটা অনুভূতি। তো সেই জন্য আর কি আমি ওই টার্গেটে কাজটা করেছিলাম। তো ইনশাল্লাহ অপেক্ষার পালা শেষ। অবশেষে এই মুশালদম জোড়া থেকে আমি প্রথম কাঙ্ক্ষিত যে বাচ্চা জোড়াটা তা কিন্তু পেয়ে গেছি। তো mosaldomkobutor যখন প্রথম ডিম পেড়েছিল, প্রথম ক্লাসের যে ডিমগুলো, এই ডিমগুলো আমি ওদের নিচে দিয়েছিলাম, ওরা যাতে হ্যাচ করে খুব সুন্দরভাবে বাচ্চাগুলো বড় করতে পারে। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু এটার বাচ্চা ফুটে গেছে। এই যে কালকে আমি দেখেছিলাম যে বাচ্চাটা ফুটবে, তো অলরেডি কিন্তু বাচ্চা ফুটে গেছে এবং বাপমা কিন্তু খুব সুন্দর কেয়ার করে। এই বাচ্চা এই বাপমাটা কিন্তু বাচ্চাদের প্রতি খুবই কেয়ারফুল। ওদের থেকে কিন্তু এই পর্যন্ত আমি চার থেকে পাঁচ জোড়া বাচ্চা নিয়েছি অলরেডি। তো ওরা মাশাল্লাহ বাচ্চাকে খুব সুন্দর কেয়ার করে। তো এই যে দেখতে পাচ্ছেন এই মাটা কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে বসে আছে, ওই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এটা হলো আমার বোম্বাই কবুতরের প্রথম, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দেখতে পাচ্ছেন এই হলো আমার মুশালদম কবুতরের প্রথম বাচ্চা। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা। এই যে দেখতে পাচ্ছেন আমার বাসায় জন্ম নেওয়া এই প্রথম মুশালদম কবুতরের বাচ্চা। তো সবাই দোয়া করবেন এই বাচ্চাগুলোর জন্য। আর এই যে এখানে যে একটা ডিম আছে, ডিমটা কিন্তু অলরেডি আপনার এই যে দেখতে পাচ্ছেন এই যে স্ক্র্যাচ কিন্তু এসে পড়েছে। তো এটা থেকেও বেবি বের হবে ইনশাল্লাহ, বিকাল নাগাদ এটা থেকেও বেবি বের হয়ে যাবে। তো আমার ফার্স্ট ক্লাসের বাচ্চা হ্যাচিং কমপ্লিট ইনশাল্লাহ। রেজাল্ট করে যে জোড়াটা গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই এই জোড়াটাও কিন্তু ডিম পেরেছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিম, তো মাশাল্লাহ মাদিটা কিন্তু ডিমগুলো নিয়ে বসে আছে। তো এইটার বাচ্চাও খুব সুন্দর বাচ্চা হবে, দেখার মতন বাচ্চা হবে। আর এগুলো বাচ্চা দিয়েও খুব সুন্দর রেজাল্ট করা সম্ভব। তো আপনারা সবাই দোয়া করবেন। আজকে আমি আমার নর কবুতরগুলোকে ছেড়েছি, এই যে দেখতে পাচ্ছেন নর কবুতরগুলো উঠছে মাশাল্লাহ। আর মাদি কবুতরগুলোকে আমি আজকে আটকে রেখেছি। আর নরগুলোর সাথে আমি চার পাঁচটা বাচ্চা কবুতর ছেড়েছি, যাতে বাচ্চাগুলোকে সুন্দরভাবে বাসা চিনানো যায়। এবং এই নর কবুতরের সাথে বাচ্চা ছাড়লে একটু উপকার কি হয়, নর কবুতরগুলো একটু কম ফ্লাই করে, প্রথমবার একটু বেশি ফ্লাই করলেও পরের বার একটু কম ফ্লাই করে, দেন বাচ্চাগুলো হারানোর যে একটা রিস্ক সেটা কিন্তু থাকে না। আর আমার মুশালদম কবুতরের যে আপনার সেকেন্ড ক্লাসে যে ডিমটা আছে, এই ডিমটা আমি ওদের নিচে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এই জোড়াটা, এই জোড়াটা খুব সুন্দর।
এই জোড়াটার বাচ্চাও খুব ভালো হবে আশা করা যায়, কিন্তু আমি এই জোড়া থেকে আর কি বাচ্চা পরে নিব। আমার যে একটা টার্গেট, আমার যে একটা মনের ইচ্ছা যে আমি আমার mosaldomkobutor থেকে প্রথম অ্যাটলিস্ট আমি আট থেকে দশটা বাচ্চা করব। তো সেই জন্য কিন্তু আমি এই ডিমগুলোকে চেলে দিচ্ছি। আর mosaldomkobutor কিন্তু আপাতত আর কোনো ডিমে নেই। তো ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস অলরেডি ডিম ওরা দিয়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার নতুন দুইটা বাচ্চা, এই বাচ্চা দুটো মাশাআল্লাহ খুব সুন্দর। ওদেরকে কিন্তু আমি যে খাঁচায় দিয়ে রাখি, আপাতত তিন চার দিন ধরে খাঁচায় দিয়ে রাখছি যাতে ওরা খুব সুন্দরভাবে বাসাটা চিনতে পারে। আর এখন ওদের কানি পরশই হয় নাই, এখনো চিচি বাচ্চা, কিন্তু নিজে খেতে পারে মাশাআল্লাহ। বাচ্চা জোড়াটা কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে, খুবই সুন্দর হয়েছে বাচ্চা জোড়াটা। তো এই বাচ্চাগুলো খুব ভালো ফ্লাই ফ্লাই করবে আশা করা যায়। বাচ্চাগুলোকে আমি ইনশাল্লাহ তিন চার দিন পরে ওদেরকে ছাদে ছাড়বো এবং এই সব কিছুর আপডেট ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। কবুতরের বাচ্চাগুলোকে আমি কিভাবে ফিড দিই বা কবুতরের বাচ্চাগুলোকে আমি কিভাবে পালি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার কবুতরগুলোর জন্য। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।